পঁয়ত্রিশ বছর পর্যন্ত আমি অন্ধকার জগতে হারিয়েছিলাম এক বছর আগে আমার মন মানসিকতা এমন হলো যে আমি মালিককে খুঁজতে বেরিয়ে পড়লাম দুনিয়া সৃষ্টিকারী মালিককে তো প্রথমে আমি আমার হিন্দু ধর্মে চেষ্টা করেছিলাম তো হিন্দু ধর্মে আমি তাকে খুঁজে পাইনি এরপর খ্রিস্টানে যাই তো খ্রিস্টানে আমি আসায় যথেষ্ট পথও খুঁজে পাইনি ইসলামে আসার পর আমি সঠিক পথের সন্ধান পাই অনেক শুক্রিয়া আল্লাহ তালার এহসান রয়েছে যে আমার মতো গুণাগার মানুষকে জ্ঞানের দীক্ষা ও পথ দেখিয়েছেন আর আজ ইসলামকে আতঙ্কবাদী বলে বদনাম করা হচ্ছে আমি এটা বলতে চাই যে ইসলাম কোনো টেরোরিস্ট ধর্ম নয় এই পাপি মানুষ স্বয়ং তালার সামনে শেষ দায় নত হয়েছে আর আমি প্রার্থনা করি আল্লাহ তালার কাছে যারা অমুসলিম রয়েছেন এটাকে কাছ থেকে জানবেন আর ইনশাআল্লাহ আমার দোয়া যে আপনারাও যেন হেদায়েত পেয়ে যান ইনশাল্লাহ আর জাকির সাহেব আমি দোয়া করি আল্লাহ তালার কাছে যে আপনার মতো হাজারো মানুষ সৃষ্টি করেন আল্লাহ তালা আর জাকির ভাই আমি আপনার কাছ থেকে কালিমা পড়তে চাই ভাই সাহেব অনেক ধর্মের চর্চা করেছেন প্রথমে হিন্দু ছিলেন হিন্দু ধর্মের চর্চা করেছেন তথ্য উদ্ঘাটন করতে পারেননি খ্রিস্টান ধর্ম করেছেন ইসলাম করলেন তো জানতে পারলেন যে ইসলাম দিনাল হক তিনি চাচ্ছেন যে হাজার হাজার মানুষ জাকিরের মতো হোক আমি চাচ্ছি যে জাকিরের চেয়ে উত্তম হোক জি জি জাকির মানদণ্ড নয় আমি একটা নগণ্য আপনাদের মতোই আমি একজন সাধারণ মানুষ দোয়া করি যেন মানুষ আমার থেকে অনেক গুণ উত্তম হয় এবং আমাদের শেষ নবী মোহাম্মদ চলে আপনি কি স্বীকার করেন ইসলাম ধর্ম গ্রহণ করতে কেউ কি শক্তি প্রয়োগ করছে কোনো না কোনো রকম চাপ না সামাজিক না চাপ স্বেচ্ছায় সজ্ঞানে গ্রহণ করতে চাচ্ছেন আমি আরবিতে বলবো আপনি আমার সঙ্গে বলেন মহম্মদন মোহাম্মদন আব্দ আব্দুল ও রসুল আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ যে আল্লাহ ব্যতীত ব্যতীত কোন মাবুদ নেই কোন মাবুদ নেই এবং মুহাম্মদ এবং মোহাম্মদ সাল্লাম সাল্লাহ সাল্লাম আর বান্দা তার বান্দা পয়গম্বর এবং আপনাকে উত্তম প্রতিদান দিন ইনশাল্লাহ এই দুনিয়া এবং আখের সর্বোত্তম জীবন দান করুন এবং দোয়া করি যে আপনাকে জান্নাত নসিব করুন এবং আপনার মতো আরো অনেক অমুসলিমদেরকে হেদায়েত দান করুন হাজার নয় লক্ষ কোটি ইনশাল্লাহ আপনার জন্য ছোট্ট একটা নমুনা ইসলামের ব্যাপারে যে ইসলাম ধর্ম সন্ত্রাসী ধর্ম নয় সম্ভবত তা মানুষের অন্তরে আমার আলোচনার চেয়ে আরো বেশি পরীক্ষা হয়েছে যার জন্য আমি আপনাদেরকে যাযাকাল্লা খায় বলছি এবং দোয়া করি যেন আপনার মতো আপনার পরিবার বর্গ আল্লাহ হেদায়ত দেন